ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে কথা বলছে, সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নাশকতার জন্য 10-20 হাজার আসামি গ্রেপ্তার করেছেন, 2.5 লক্ষ আসামি শুধু ঢাকা শহরে। হত্যা মামলায় কয়জনকে গ্রেপ্তার করেছেন? পত্রিকার ফুটেজে দেখেছি ছাত্রলীগ, যুবলীগের হাতে অস্ত্র চিহ্নিত করে পত্রিকায় লেখা হয়েছে। ইউনিফর্ম পরা পুলিশ, জলজ্যান্ত প্রমাণ, তাদের গ্রেপ্তার করছেন না কেন? নাশকতা কে করেছে তাদের ফুটেজ তো দেখি নাই। অন্য দলের নেতাদের তো নির্দেশ দেখি নাই নাশকতা করার জন্য, হতে পারে তারা জড়িত আছে, এর কোনো প্রমাণ তো নেই। প্রমাণ এর আগেই হাজার দশেক গ্রেপ্তার করে ফেলেছেন। মানুষের জীবন সম্পদের চেয়ে অনেক বেশি গুরুত্ব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বলেন স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন। সরি, আমার মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি নিজেরটা বুঝেন, অপরেরটা বুঝেন না। তাহলে শত শত হত্যাকারী যারা আছে তাদের গ্রেপ্তার করছেন না কেন? শ্রীলঙ্কায় শুধু 10 জন বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছিল। এই রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলনে 10 বিক্ষোভকারী মারা যাওয়ার পর তিনি ক্ষমতায় ছেড়ে চলে গেছেন। 10 জন শিশু মারা গিয়েছে, 200-র উপরে মানুষ মারা গিয়েছে। আপনার পদত্যাগের দাবিতে সারা বাংলাদেশের মানুষ যে গণ আন্দোলন করছে না, এটাই আপনার সৌভাগ্য। সেদিকে আমাদের ধাবিত করবেন না, হত্যাকারীদের বিচার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।